নিজের বাড়ি বন্ধক রেখে সুদের টাকা নিয়ে বিপাকে গরলগাছার যে এলাকায় আমি রয়েছি দেখতে পাচ্ছেন এই এলাকার বাসিন্দা। যেমনটা অভিযোগ যে গতকাল তার বাড়িতে এসে বেশ কিছু দুষ্কৃতী তারা ভাঙচুর চালায়। যে দেখা যাচ্ছে গেট, সেই গেট ভাঙা হয়েছে, তালা ভাঙা হয়েছে, বেশ কিছু ভেতরে গিয়ে ভাঙচুর করা হয়েছে, এমনটাই অভিযোগ। কারণ যেমনটা জানা যাচ্ছে দেবাশিস জানা যিনি এই সুদের টাকা নিয়েছিলেন তার যেটা বক্তব্য, দীর্ঘদিন ধরেই এই সুদের টাকা নিয়ে তিনি কিস্তি দিয়ে আসছেন। কিন্তু যেমনটা অভিযোগ করা হচ্ছে গণেশ মিত্র বলে এক ব্যক্তি তার যারা দুষ্কৃতী রয়েছে তার মদতে এখানে আসে এবং এসে গতকাল ভাঙচুর চালায়। এবং যেটা তিনি অভিযোগ করছেন, এখানকার যিনি তৃণমূলের অঞ্চল সভাপতি রয়েছেন মালিক লাল, তিনি দাঁড়িয়ে থেকে পুরো যে ঘটনা সেই ঘটনা ঘটিয়েছেন। এবং যেটা উল্লেখযোগ্যভাবে দেখা যাচ্ছে, যে ছবি এই দেবাশিস জানার পরিবারের পক্ষ থেকে পাওয়া গিয়েছে, সেখানে দেখা যাচ্ছে বৃহন্নলা ঢুকিয়ে বাড়িতে কার্যত ভাঙচুর চালানো হয়েছে এবং মারধর করা হয়েছে, বেধড়ক মারধর। বাড়ির যারা মহিলা রয়েছেন তাদেরকে মারধর করা হয়েছে, তার যে যারা ছিলেন তাদেরকে অকথ্য ভাষায় গালিগালাজ করা হয়েছে। এমনটাই কিন্তু গুরুতর অভিযোগ উঠে আসছে গণেশ মিত্র এবং তার দলবলের বিরুদ্ধে।
সামান্য একটা ওড়না পর্যন্ত দেয় নাই। আমার মাকে তো খালি পায়ে বাইরে বার করে দিয়েছে চুলের মুঠি ধরে টানতে টানতে। আর এখানে এটার মধ্যে মেন হচ্ছে আছে মানিক লাল, তারপর পঞ্চায়েতের যিনি উনি কোনো কিছু দিয়েতে কর্মরত উনি আছেন, দাঁড়িয়ে থেকে এই কাজটা করেছে। আগের দিনকে রাত্রিবেলা এসে থ্রেট দিয়েছে। উনি এই কাজটা দাঁড়িয়ে থেকে করেছেন। এবং এর মধ্যে গণেশ মিত্র এবং সাবির বলে যে একজন লোক আছে এবং সাগর দাস, তারপর শ্রীকান্ত মাল, এরা সব শ্রীকান্ত মালনা, এরা সবাই মিলে এসে মানে আমাদের তালাটা ভাঙচুর করেছে। তালা ভাঙচুর করেছে সেই স্পটেতে, মানে মানিক লাল যে আছে উনি সেই স্পটেতে দাঁড়িয়েছিলেন, সেই স্পটেতে দাঁড়িয়েছিলেন, কিছু বলেননি এবং আমাদের ওপর সে মানে টর্চার করেছেন। আর এমনকি কোনো মহিলা ছিল না, Thirdgender মহিলাদের দিয়ে আমাদের ওপর টর্চার করা হয়েছে এবং ছেলেরা মিলে আমাদের জামা কাপড় ছিঁড়ে দিয়েছে। আমার পেটে পেটে আরো বিভিন্ন বিভিন্ন জায়গায় আমাদেরকে লাথি মারা হয়েছে এবং সিঁড়ি থেকে মারতে মারতে আমাদের নিয়েছে। কোনো প্রতিবেশী এত অত্যাচার আমাদের ওপর করেছে, কোনো প্রতিবেশী পর্যন্ত এগিয়ে পর্যন্ত আসতে পারেনি। যারা শুভাকাঙ্ক্ষী ছিলেন এবং থানার সহযোগিতায় এবং কিছু শুভাকাঙ্ক্ষীর সহযোগিতায় আমরা তালা ভেঙে আমাদের বাড়িতে তালা দিয়ে দেওয়া হয়েছিল, তালা ভেঙে আমরা বাড়িতে ঢুকেছি। ঠিক দুপুর 2টো নাগাদ হয়েছিল। মানে আমার বাপি কিছু ইন্টারেস্টে মানে গণেশ মিত্রর কাছ থেকে কিছু টাকা নিয়েছিল, ওনারা বাড়িটা লিখিয়ে নিয়েছেন। এরকম আদার্স অনেক লোকেরই বাড়ি এরকম করে করে ওনারা নিয়েছেন।
গত এক বছরের কাছাকাছি, মানে 9 মাসের কাছাকাছি হলো, আমি একজনের কাছ থেকে গণেশ মিত্র নামে আমার বন্ধু বান্ধবের সহযোগিতায় সাগর দাস, শ্রীকান্ত মান্না এরকম ধরনের দু চারজন বন্ধু বান্ধবের মাধ্যম দিয়ে আমি ওনার কাছ থেকে কিছু টাকা ইন্টারেস্টে ধার নিই এবং শুধু ধার নিই না, ওনারা বলেন যে এই টাকা নেবার জন্য আমাকে আমার বাড়িটা রেজিস্ট্রি করে দিতে হবে, কিন্তু আমরা পাশে আছি, 18 মাসের জন্য এগ্রিমেন্ট করে দেবো আপনাকে এবং সেই এগ্রিমেন্টের কপিও আপনাকে দেবো। 18 মাসের মধ্যে টাকাটা শোধ করে দিলে আমি আমার বাড়িটা আপনাকে আবার ফেরত দিয়ে দেবো। আমার বন্ধু বান্ধবরা বলে আমাকে এটা করায় এবং বাড়িটা দু নামে আছে, আমার ওয়াইফের নামে এবং আমার নামে। কিন্তু আমি আমার ওয়াইফকে অবধি মিথ্যা কথা বলেছি, যেহেতু ওর টাকাটা খুব প্রয়োজন ছিল। আমি কিছু মার্কেটে কাজ করি, শেয়ার মার্কেট, মানি মার্কেটে কাজ করি, কিছু মানে প্রবলেম হওয়ার জন্য মানে আমার কিছু ক্লায়েন্টের সমস্যা হওয়ার জন্য তাদেরকে টাকা ফেরত দেওয়ার জন্য ওনাদের থেকে আমি 11 লক্ষ টাকা, হ্যাঁ, ওনার কাছ থেকে আমি ধার হিসেবে নিই। কিন্তু আমাকে উনি এক মাসের ইন্টারেস্ট কেটে 85,000 টাকা করে প্রতি মাসে ইন্টারেস্ট নেবার মানে ইয়ে দিয়ে আমাকে 10,15,000 টাকা হাতে দেয় এবং সেই টাকার এগেনস্টে আমার থেকে 25,000 টাকা প্রতি মাসে ইন্টারেস্ট নেয় এবং সেই ইন্টারেস্ট প্রত্যেক মাসে দেওয়ার পরেও আমি আমার বন্ধু বান্ধবের মাধ্যম দিয়ে ফোনপেতে পাঠাই এবং ওনারা এখন দাবি করছেন 9 মাস পরে এসে যে আমরা কোনো ইন্টারেস্ট পাইনি, আমাকে টোটাল এখন 20 লক্ষ 21 লক্ষ টাকা দিতে হবে, নাহলে আমার ঘর ছাড়তে হবে। আমি বলছিলাম দেখুন আমরা এই মুহূর্তে পারবো না, বাট আমি টাকা দেবো না এমনটাও নয়, আমাকে একটু সময় দিন, 6 মাস 8 মাস। তো আমি এর মাঝখানে আমাকে ওই আমাদের পঞ্চায়েতের একজন সদস্য আছেন মানিকলাল দাস বলে, উনি উনার কাছে নিয়ে যাওয়া হয় এবং উনি আমাকে মানে লিখিত করিয়ে নেন যে 2 মাসের মধ্যে আমি 4.5 লক্ষ 4 লক্ষ টাকা ইন্টারেস্ট পেমেন্ট করবো, বাকিটা আবার 10 দিন পরে পেমেন্ট করবো, এরকম লিখিয়ে নেওয়া হয় এবং তাতে সম্মত হয়ে আমি ওকে সইও করি। কিন্তু আমি টাকাটা জোগাড় করতে পারিনি। তবে তারপরেও ওনার সঙ্গে আমরা বলি যে আমি পারবো না এই মুহূর্তে, আমার সময় দিন। কিন্তু ওনারা যেহেতু ডেট ফেল হয়েছে, 20 তারিখে লাস্ট ডেট ছিল, যেহেতু ফেল হয়েছে, ফেল হওয়ার জন্য তারপরে আমি কাজে চলে যাই। পরের দিনকে 21 তারিখ সকালবেলায় থেকে ওরা সমস্ত রকম জল্পনা কল্পনা করে আমার বাড়িতে দুপুরবেলা বউ, মেয়ে এবং ছেলে ছিল, তালা দেওয়া অবস্থাতে তালা ভেঙে মানিকদার সম্মতে দাঁড়িয়ে থেকে মানিকদা তালা ভাঙিয়ে বাড়িতে ঢুকে, হ্যাঁ, আমার বাড়িতে থার্ড জেন্ডারকে ঢুকিয়ে এবং গোটা 10-12টা ছেলে ঢুকে গণেশ মিত্র এবং আমাদের এই সাবির, এরা মিলে আমার মেয়েকে বউকে প্রচণ্ডভাবে মারধর করে এবং আমার মেয়ের এমনি শরীর অসুস্থ, তার মধ্যে মেয়েকে পেটে লাথি মারা এবং বিভিন্ন রকমের জামা কাপড় ছিঁড়ে দেওয়া, বিভিন্ন রকম অত্যাচার করে। তারপরে চুলি মুঠি ধরে সিঁড়ি থেকে নামতে নামতে বাইরে বার করে ওরা তালা মেরে দেয় ঘরে।
Introducing Dental Rehab and Aesthetic and Unit of Haji Medical.
দাঁত, মাড়ি কিংবা মুখের সমস্যায় ভুগছেন? আর চিন্তা কিসের? এখন আপনার অঞ্চলে রোগী দেখছেন অতি পরিচিত doctor, doctor Hasib Raja Sarkar, consultant dental, oral এবং ফেসিয়াল অ্যাস্থেটিক। সাথে যুক্ত রয়েছেন মেডিকেল কলেজ হাসপাতাল, কলকাতা।
উন্নত প্রযুক্তি দ্বারা উন্নত ট্রিটমেন্টের জন্য আজই আসুন Dental Rehab and Aesthetic and Unit of Haji Medical. আমাদের ঠিকানা পার ডানকুনি চৌমাথা, দিল্লি রোড, ডানকুনি, হুগলি 712310।
অ্যাপয়েন্টমেন্টের জন্য এখনই যোগাযোগ করুন 9664025752 অথবা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার হলো 9163146213।
জানার যে কেসটা আপনারা শুনলেন, ওই কেসটার পরে দেবাশিস জানাকে আমি বিশ্বাস করি। দেবাশিস জানা যেহেতু বাড়িটা রেখেছে যার কাছে, আমারও টাকার দরকার ছিল, আমি দেবাশিসকে বললাম যে একটা আমাকে জায়গাতে আমার লাখ 5-6 হাজার টাকা লাগবে, ঠিক আছে। তো দেবাশিস জানা আমাকে তখন এই ঠিকানাটা দিল, যেহেতু আগের মাসেও বাড়িটা রেখেছে, উনি রেখেছে যে মাসে তার পরের মাসেই আমি রেখেছি। এবং সাগর দাস আর শ্রীকান্ত মান্না এই দুজন হচ্ছে দালাল। ওনাদের ট্র্যাজেডি হচ্ছে দালাল, বিশ্বস্ত দালাল সেট করে রাখা বিভিন্ন এলাকায়, আর সেই যারা বিশ্বাস করে তাদের মাধ্যম দিয়ে টাকা দরকার হলে ওনারা রেজিস্ট্রি করে নেয় এবং বাড়িটা হজম করা ধান্দা করে, ঠিক আছে, পরিষ্কার। আমি অনেক উচ্চপদস্থ উপর দিয়ে খেলেছি বলে আমি বাড়িটা ফেরত পেলাম, নাহলে ফেরত পেতাম না। আমি 3,91,000 টাকা কেটে কুটে দিয়েছে, 6 লাখ টাকা লেখা আছে, 2,30,000 টাকা আমি ইন্টারেস্ট দিয়েছি এবং যে দালালগুলোকে দিয়েছি, আরমানকে দিয়েছি, শেখ আরমানকে দিয়েছি, সাগর দাসকে দিয়েছি, শ্রীকান্ত মান্নাকে দিয়েছি। এখন তারপর যখন মেন যে ফাইন্যান্সার গণেশ মিত্র, ও এসে কি বলছে যে আমি এদেরকে চিনি না, আমি কোনো টাকা পাইনি, আমার 9 লাখ টাকা লাগবে, 9.5 লাখ টাকা লাগবে, ঠিক আছে। কোনো এখানকার উচ্চপদস্থ নেতা মাধ্যমে আমার 50,000 টাকা কম হয়েছে, আমি 9 লাখ টাকাতে ডিল করে বাড়িটা ছাড়িয়েছি। আজকে আমার একটা জায়গা ছিল, অনেক বড় জায়গা ছিল, সেখানে আমি বেরিয়ে এসেছি, এ পারবে নাকি দিতে? আজকে 85,000 টাকা করে ইন্টারেস্ট দিতে হচ্ছে, কোথায় 6 মাস দিয়েছে, 3 মাস দেয়নি, আমরা দিতে বারণ করছি। এই ইন্টারেস্টটা স্বীকার করছে না 6 মাসটা, তাহলে 3 মাসটাও স্বীকার করবে না। কত দিতে হবে একবারে বল, দিয়ে করে নেবো। কোনো ঝামেলা করতে চাইনি দাদা আমরা, আমি তো করিনি। আমার একটা অনেক বড় জায়গা আছে, বললে করতে পারতাম আমি কিছু করিনি। আমার শাশুড়ির বাড়ি তো, যেহেতু আমাকে ছাড়িয়ে দেবো বলে শাশুড়িকে আমি যা এমন বলেছে দিয়ে ছাড়িয়ে নিয়েছি, কিন্তু এনারা কি করবে? এটা একটা। আমার নাম শুভেন্দু কুমার বেরা, বাড়ি বড়িহাটিতে।
গণেশ মিত্র যেমনটা জানা যাচ্ছে যে তিনি সুদে টাকা খাটান এবং এই যে দেবাশিস জানা তার পরিবারকেও সুদে টাকা দেওয়া হয়েছিল এবং এই যে বাড়ি কার্যত সেই বাড়ি কিন্তু লিখিয়ে নেওয়া হয়েছিল এমনটাই তারা বলছেন এবং কিস্তির যে টাকা সেটা তারা দিয়ে আসছিলেন, কিন্তু গতকালই কিন্তু এই ঘটনা আরো চরমে ওঠে এবং বাড়িতে এসে কার্যত এই দুষ্কৃতী তাণ্ডব চালানো হয়।
দেখুন, আজকে তৃণমূল কংগ্রেসটা পুরোপুরি দুষ্কৃতীদের আন্ডারে চলে গেছে। একটা দুষ্কৃতীদের পার্টি হয়ে গেছে, তোলাবাজদের পার্টি হয়ে গেছে। এখন লোকে জনগণ তৃণমূল বলে না, তোলামূল বলে। তো তোলামূল যারা নেতা কর্মীরা আছে তারা এরকমই করবে, সাধারণ পাবলিককে হ্যারাস করবে এবং তাদের বাড়িতে শুনলাম বৃহন্নলা ঢুকিয়ে দিয়েছে, ঢুকিয়ে ভাঙচুর করেছে, অত্যাচার করেছে, এইসব বিষয় হয়েছে। তো এটা আমি সাধারণ জনগণ, আমাদের গরলগাছা জনগণের পক্ষ থেকে ধিক্কার জানাচ্ছি এবং আমাদের গরলগাছা জনগণের কাছে আবেদন করছি যে এই তৃণমূল পঞ্চায়েত প্রধান, উনি পঞ্চায়েতের আগে সদস্য ছিলেন, এখন ওনাদের অঞ্চল সভাপতি আছেন কি মানিক না কি নাম শুনলাম। তো আমি এখানকার যে পঞ্চায়েত আমাদের ছিল সেটা আগে জানেন যে আমফানের সময় বিশাল দুর্নীতি হয়েছিল, এই পঞ্চায়েতের নামে উঠেছিল। তো এই পঞ্চায়েত প্রথম থেকেই এবং সদস্যরা প্রথম থেকেই দুর্নীতিগ্রস্ত। দু একজন ভালো মানুষ আছেন, তারা তাদের সাথে থাকে না, তারা আলাদাই থাকে। যে জায়গায় পৌঁছে গেছে এরা বৃহন্নলা আজকে ঢুকেছে, পরের দিন দুষ্কৃতি ঢুকিয়ে দিতে পারে।
তো এই দুষ্কৃতীবাজদের বিরুদ্ধে আমাদেরকে সোচ্চার হতে হবে, আমরা সোচ্চার আছি এবং আমাদের গরলগাছা জনগণকে বলবো এদের বিরুদ্ধে প্রতিবাদ করুন। এদের একমাত্র হচ্ছে প্রতিবাদ করা, তার বাইরে আর কোনো উপায় নেই। কারণ যে হারে তোলাবাজি এরা শুরু করে দিয়েছে, তোলাবাজির শেষ নেই। এদেরকে সরাতে হবে পঞ্চায়েত থেকে। অবশ্যই এদের দৃষ্টান্তমূলক শাস্তি চাই এবং বাড়ির যার সাথে তিনি করেছেন আমি সেই বাড়ির মালিককেও বলবো এবং তাদেরকে বলবো তারা থানায় যান, আইনত ব্যবস্থা গ্রহণ করুন এদের বিরুদ্ধে, নাহলে এরা কিন্তু থামবে না, এরপরে আরও ভয় দেখাবে। আমার নাম স্বদেশ ঘোষ, আমি এলাকার বিজেপি।
নেতৃত্বে হয়েছে, কি বলবেন?
অভিযোগ সম্পূর্ণ মিথ্যা, ভিত্তিহীন। তার কারণ হচ্ছে আমি এলাকার একজন জনপ্রতিনিধিও ছিলাম, যাদের বাড়িতে হয়েছে তারা আমার পরিচিত, আমি সবসময় তাদের পাশে আছি, তাদেরকে সহযোগিতা করার সবসময় চেষ্টা করেছি, এখনও আমি তাদের পাশে তাদের সহযোগিতা করার জন্যই আছি। যখন ঘটনাটা ঘটে তারপরে আমি সেখানে গিয়ে উপস্থিত হই, আমি জানতে পেরে সেখানে গিয়ে উপস্থিত হই আমি সেখানে।
কিন্তু আপনার নামটা বারবার উঠে আসছে, আপনার নেতৃত্বেই হয়েছে।
এটা সম্পূর্ণ ভুল কথা, আমি সেখানে নেতৃত্ব দিইনি, আমার থেকে কোনো টাকা পয়সা পাই না, আমিও কোনো তাদের থেকে টাকা পয়সা পাই না, আমার সঙ্গে টাকা পয়সার কোনো লেনদেন তাদের সঙ্গে আমার নেই।
আপনি তো দাঁড়িয়ে থেকে দেখছিলেন মানে এই ঘটনা ঘটছিল যখন এরকমটা,
না না, আমি যখন গেছি তখন ঘটনা শুরু হয়ে গেছে, ঘটনা শেষ পর্যায়ে আমি তখন গিয়ে তাদেরকে বাঁচাবার জন্য সেখানে গেছি প্রতিবেশী হিসাবে। আমি সবসময় তাদের পাশে আছি।
তারপর কিভাবে বাঁচালেন, পুলিশকে জানিয়েছিলেন ব্যাপারটা?
না, পুলিশকে আমি জানাই, তারাই পরবর্তী আমি পুলিশে জানবো, তারাই পুলিশে নিজেরাই পুলিশে গেছে, থানায় গেছে তারা।
আচ্ছা,
এই ঘটনা আপনার মারফত যে ওরা টাকা নিয়েছে বলছিল।
না, আমার সঙ্গে টাকা, আমার সঙ্গে টাকা পয়সার কোনো লেনদেন নেই, আমি কোনো টাকা দিইনি, কোনো টাকা নিইও নি, টাকা পয়সার কোনো সম্পর্ক তাদের সঙ্গে না, তাদের সঙ্গে ভালো সম্পর্ক, সুসম্পর্ক, যখন আমায় ডেকে তখন তাদের পাশে গিয়ে দাঁড়িয়েছি, সবসময় তাদের পাশেই আছি আমি।
তাহলে ভালো সম্পর্ক মারধর করছিল,
আমি কোনো মারধর করিনি, আমি কোনো মারধরের সুযোগ, আমি যাওয়ার আগে ঘটনা ঘটে গেছে, আমি খবর পেয়ে যখন গেছি তার আগে ঘটনা ঘটে গেছে। না, আমি বর্তমান গরলগাছা অঞ্চল প্রেসিডেন্ট, তৃণমূল কংগ্রেস সভাপতি।
ওদের যেটা অভিযোগ যে 11 লক্ষ টাকা যেটা নিয়েছে সেটা আপনি আরো দুজনের ওনাকে টাকাটা করিয়ে দিয়েছেন।
না, আমি এর মধ্যে যুক্ত নই, কোনো দিন অভিযোগ ভিত্তিহীন। ও যদি করে থাকে আমরা তাহলে ভুল বলেছি, মিথ্যে বলেছি, আমার সামনে বলতে বলুন, আমি টাকা করিয়ে দিই, টাকা পয়সার সঙ্গে কোনো যোগ নেই আমার সঙ্গে। প্রশাসনের কাছে আমার অনুরোধ, এরকম চক্রকে যাতে রোকা যায়, যাতে মানুষ যাতে হ্যারেস না হয়, এরাও যাতে না এই ব্যাচের বিচার পায়, সেটাই প্রশাসনের কাছে আমি আবেদন রাখবো।
আপনার নাম?
আমার নাম মানিকলাল দাস, গরলগাছা অঞ্চল তৃণমূল সভাপতি।
এবং ইতিমধ্যে এই ঘটনায় Chanditala থানায় লিখিত অভিযোগ করেছেন যারা আক্রান্ত হয়েছেন, আক্রান্তের পরিবার। এবং যেমনটা পরিবারের লোকজন বলছে যে যাতে তারা এর নিরাপত্তা পান, কারণ যে দেখা যাচ্ছে যেভাবে ভাঙচুর করা হয়েছে, মারধর করা হয়েছে, সেক্ষেত্রে তারা নিরাপত্তাহীনতাও ভুগছেন। এবং শুধুমাত্র এই দেবাশিস জানা নয়, এছাড়াও বেশ কয়েকজন রয়েছে, তারাও এরকমভাবে সুদে টাকা নিয়ে তারাও বিপাকে পড়েছেন। তাদেরকেও কিন্তু এভাবেই কার্যত তাদের বাড়ি লুটে নেওয়ার চেষ্টা হয়, বা একটা এরকম একটা চক্র চলছে যারা সুদে টাকা দিয়ে এভাবেই বাড়িকে নিয়ে নেওয়ার চেষ্টা করে, এমনটাই কিন্তু অভিযোগ উঠছে। এবং যাদের বিরুদ্ধে অভিযোগ রয়েছে তাদেরও যে প্রতিক্রিয়া, সেই প্রতিক্রিয়া নেওয়ার চেষ্টা চলছে, তবে তাদের প্রতিক্রিয়া এখনো মেলেনি। তবে দেখতে পাচ্ছেন ঘটনার পর থেকে যথেষ্ট বাড়িতে দেখা যাচ্ছে ভাঙচুরের চিহ্ন রয়েছে, তালা পড়ে রয়েছে এবং এই গোটা বিষয়টি ইতিমধ্যেই Chanditala থানায় জানানো হয়েছে, পুলিশ সেটাকে খতিয়ে দেখছে। এবং দেখতে পাচ্ছেন যে এখনো বাড়িতে যে একটা আতঙ্কের পরিবেশ সেটা রয়েছে। বাড়ির লোকজন তারা বলছেন যে তারা নিরাপত্তাহীনতায় ভুগছেন, কারণ আবার কখন এই ঘটনা জানাজানি হওয়ার পর আবার তাদের উপর আক্রমণ হতে পারে সেটাও তারা বলছেন। তবে এই যে ঘটনা সেখান থেকে বোঝা যাচ্ছে যে সুদে টাকা নিয়েই তারা কিন্তু বিপাকে পড়েছেন। দেবাশিস জানার পরিবার তারা তাদের বাড়িতে এভাবেই গতকাল অঞ্চল সভাপতি গরলগাছার তার উপস্থিতিতে কিন্তু এরকম ঘটনা হয়েছে এবং যার কারণেই গোটা বিষয়কে কেন্দ্র করে কিন্তু শুরু হয়েছে রাজনৈতিক চাপানোতর। কি বলবেন আপনারা এই বিষয় নিয়ে অবশ্যই কমেন্ট করুন কমেন্ট বক্সে, আর এরকম আরো খবর পেতে নজর রাখুন DNN বাংলায়। DNN Bangla সবার মনে সবার ফোনে।
বাড়ি হোক কিংবা অফিস, কিচেন হোক কিংবা বাথরুম, সবকিছুই মনের মতো করে সাজাতে আজই আসুন আল আমিন মার্বেল হাউস। এখানে নামি দামি এবং গুণগত সম্পন্ন মানের টাইলস, মার্বেল এবং গ্রানাইটে রয়েছে প্রচুর সম্ভার। আমাদের ঠিকানা আল আমিন মার্বেল হাউস, গ্রাম মুকুন্দপুর, পোস্ট মশাট, জেলা হুগলি, পিনকোড 712701। আমাদের কন্ট্যাক্ট নাম্বার 7319093272, এছাড়া 7063845499।